কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ খুব কম আয় করেও সুখে থাকে, আর কেউ লাখ লাখ টাকা উপার্জন করেও সবসময় চিন্তায় ডুবে থাকে? আমরা সবাই টাকার পেছনে দৌড়াই, কিন্তু খুব কম মানুষই আছে যারা টাকাকে বুঝতে শেখে। টাকা কখনো শত্রু নয়, কিন্তু তাকে না বুঝলে সে তোমার জীবনের শান্তি, সম্পর্ক আর আত্মবিশ্বাস সবকিছু কেড়ে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব টাকার ৭টি সোনালী নিয়ম, যেগুলি শুধু তোমাকে ধনী করবে না, বরং তোমাকে স্মার্ট, শান্ত আর স্বাধীন করে তুলবে। চলো শুরু করি জীবনের সবচেয়ে বাস্তব পাঠটা, টাকাকে নয়, টাকাকে বুঝতে শেখা। প্রথম নিয়ম, যত আয় করো তার চেয়ে কম খরচ করো। ধনী হওয়া শুরু হয় এখান থেকেই। তুমি যত টাকা উপার্জন করো তার চেয়ে একটু কম খরচ করলে তোমার টাকাই তোমার সুরক্ষা তৈরি করবে। বাস্তব উদাহরণ, রবি মাসে 20,000 টাকা আয় করে আর সব খরচ করে ফেলে। অন্যদিকে সুমন মাসে 20,000 টাকা আয় করেও 2,000 টাকা করে প্রতি মাসে জমায়। 3 বছর পরে সুমনের সেই সঞ্চয় তার প্রথম ব্যবসা শুরু করতে সাহায্য করে। এই পয়েন্ট থেকে আমরা যা শিখলাম তা হল, ধনী সে নয় যে অনেক টাকা কামায়, ধনী সে যে খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। দ্বিতীয় নিয়ম, টাকাকে তোমার জন্য কাজ করতে শেখাও। যদি তুমি সারা জীবন কাজ করো টাকার জন্য, তবে সারা জীবনই কাজ করতে হবে। কিন্তু যদি টাকাকে তোমার জন্য কাজ করতে শেখো, তবে একদিন টাকাই তোমাকে স্বাধীনতা দেবে। এই পয়েন্ট থেকে আমরা শিখলাম, বিনিয়োগ করো, মিউচুয়াল ফান্ড, ব্যবসা বা নিজের দক্ষতায়। টাকা ব্যাংকে রেখে দিও না, ওখানে সে ঘুমায়। বিনিয়োগে পাঠাও, কারণ ওখানেই সে বড় হয়। তৃতীয় নিয়ম, টাকার জন্য একটা পরিকল্পনা রাখো। যেমন রাস্তায় নামলে গন্তব্য জানা লাগে, তেমনি টাকাকেও পথ দেখাতে হয়। তুমি কি চাও? বাড়ি, ব্যবসা, পরিবারের সুরক্ষা, নাকি স্বাধীন জীবন? এই পয়েন্ট থেকে আমরা শিখলাম, যাদের পরিকল্পনা নেই তাদের টাকাও হারিয়ে যায় অজান্তেই। নিজের স্বপ্ন লিখে রাখো আর টাকাকে সেই পথে চালাও। চতুর্থ নিয়ম, খারাপ ঋণ থেকে দূরে থাকো। ক্রেডিট কার্ড, লোন এসব সহজে দেয়, কিন্তু ফিরিয়ে নিতে দ্বিগুণ চায়। অপ্রয়োজনীয় জিনিস কেনার জন্য ঋণ নয়, বরং নিজের দক্ষতা বাড়ানোর জন্যই টাকা ধার করো। এই পয়েন্ট থেকে আমরা যা শিখলাম তা হল, ঋণ নয়, বিনিয়োগ করো ভবিষ্যতের জন্য। পঞ্চম নিয়ম, টাকার বিষয় শেখা কখনো বন্ধ করো না। স্কুল আমাদের ইতিহাস শেখায়, কিন্তু টাকা ব্যবহারের ইতিহাস শেখায় না। তাই নিজেকে শেখাও, বই পড়ো, ভিডিও দেখো, ফাইন্যান্সিয়াল জ্ঞান বাড়াও। এই পয়েন্ট থেকে আমরা যা শিখলাম তা হল, টাকার শিক্ষা হলো সেই জ্ঞান যা তোমাকে সারা জীবনের জন্য স্বাধীনতা দেয়। ষষ্ঠ নিয়ম,
আগে দাও, তারপর নাও। জীবনে সবকিছু নিজের জন্য জমিয়ে রাখলে একদিন মনে শূন্যতা তৈরি হবে। তুমি যদি তোমার সামর্থ্য অনুযায়ী কিছু দান করো, সেটা সমাজে, শিক্ষায় বা দরিদ্র কারো সাহায্যে, তাহলে তখন তুমি টাকার প্রকৃত মূল্য বুঝতে পারবে। আর এই পয়েন্ট থেকে আমরা শিখলাম, দেওয়ার মধ্যেই পাওয়ার আনন্দ লুকিয়ে আছে। এবার আসি আমাদের শেষ, অর্থাৎ 7 নম্বর পয়েন্টে। লাক্সারির পেছনে নয়, স্বাধীনতার পেছনে দৌড়াও। অনেকে ভাবে দামি গাড়ি, বড় বাড়ি ধনী হবার চিহ্ন, কিন্তু আসল ধনী সে যার কাছে নিজের সময়ের স্বাধীনতা আছে। এই শেষ পয়েন্ট থেকে আমরা শিখলাম, টাকা নয়, স্বাধীনতাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই 7টা নিয়ম শুধু বইয়ের কথা নয়, এগুলো বাস্তব জীবনের সোনালি সূত্র, যেগুলো মানলে তুমি শুধু টাকাই নয়, মনে প্রাণে ধনী হয়ে উঠবে। তাহলে এমন বলো, তুমি কি টাকাকে শুধু খরচ করবে, নাকি টাকাকে তোমার জন্য কাজ করতে শেখাবে? এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তাহলে লাইক করো, কমেন্ট করো কোন নিয়মটা তোমার জীবনে কাজে লাগবে, আর শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, Subscribe করো Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলটিকে, কারণ এখানে শুধু বই পড়া হয় না, জীবনকে নতুনভাবে বোঝা শেখানো হয়।